গহনা চুরির অপরাধে পুলিশের হাতে গ্রেফতার হলো দীপা। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের নতুন প্রমোতে দেখা যায় ফুড কম্পিটিশনের ইভেন্টে দীপা বিগবঙ্গ রেস্টুরেন্টের হয়ে একটা স্টল দেয়, আর সেখানে তার সাথে কেউ একজন চক্রান্ত করে দীপার ব্যাগে গহনা রেখে দেয়। হঠাৎ ওই ইভেন্টে পুলিশ এসে হাজির হয় এবং পুলিশ বলে, কেউ নিজের জায়গা থেকে সরবেন না, একটা ডায়মন্ডের নেকলেস চুরি হয়েছে, প্রত্যেকের ব্যাগ সার্চ করো। এরপর অন্য সবার ব্যাগ সার্চ করতে থাকে পুলিশ। ঠিক তখনই দীপার ব্যাগও সার্চ করে এবং দীপার ব্যাগ খুলে ওই ডায়মন্ডের নেকলেসটা পায় পুলিশ। এটা দেখে পাশেই দাঁড়িয়ে থাকা সূর্য ও দীপা দুজনেই চমকে যায়। তবে দীপা বুঝতে পারে তাকে ফাঁসানোর জন্য তার ব্যাগে কেউ ইচ্ছা করে গহনা রেখেছে। দীপা মনে মনে ভাবে গহনার দায়িত্ব তো ভাইয়ের ছিল। তখন দীপা বুঝতে পারে জয় তাকে ফাঁসিয়েছে। অন্যদিকে জয় বলতে থাকে, সরি বৌদিদি, এটা ছাড়া আমার হাতে আর কোনো উপায় ছিল না। এরপর প্রেস দীপার কাছে জানতে চায় যে মিসেস সেনগুপ্ত, আপনি কি সত্যিই গহনা চুরি করেছেন এবং কেন চুরি করেছেন? এরপর দীপাকে অ্যারেস্ট করে নিয়ে যাওয়া হয় পুলিশের গাড়িতে করে। এইটা দেখে সূর্য পুলিশের গাড়ির পেছনে দীপা দীপা বলে দৌড়াতে থাকে। অন্যদিকে দীপা গাড়ির মধ্যে থেকে চিৎকার করে বলতে থাকে, আমি চুরি করিনি ডাক্তারবাবু, আমি চুরি করিনি। তো বন্ধুরা, তোমরা কি চাও দীপা যে নির্দোষ সেটা সূর্য পুলিশের কাছে প্রমাণ করে দীপাকে মুক্ত করে ফিরিয়ে আনো? তোমাদের কি মতামত কমেন্টে জানাও, আর পরবর্তী আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থেকো।